আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
খুলনা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন, কদরের রাত কি লক্ষণ ও বৈশিষ্ট্য দেখে বুঝতে বা চিনতে পারবো? জাযাকাল্লাহু খায়রান।
কদর রাত কি বললেন?
কি লক্ষণ ও বৈশিষ্ট্য, কদরের রাত কি লক্ষণ ও বৈশিষ্ট্য দেখে চিনতে বা বুঝতে পারবো?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। কদরের রাত কি লক্ষণ দেখে চিনতে পারবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণের আদর্শ এটি নয়, সালাফদের আদর্শ নয় যে কদরের রাত চেনার জন্য প্রচেষ্টা চালায়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সালাফদের আদর্শ হচ্ছে যে কদরের রাতে কঠোর পরিশ্রম করে ইবাদত বন্দী করতে হবে। সুতরাং চেনার চেষ্টা করা এটি ব্যর্থ চেষ্টা, এবং চেনার চেষ্টা করা এটি সুন্নতি পদ্ধতি নয়। আর চেনাটা মুখ্য উদ্দেশ্য নয়, বরং মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আপনি সময়গুলিকে ইবাদত বন্দিগিতে কাটাবেন, আর আপনার ইবাদত বন্দিগির কোয়ালিটি ভালো হবে, জি পরিমাণও ভালো হবে এবং কোয়ালিটি ভালো হবে এই নফল ইবাদত বন্দিগি। আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন। তবে যে হাদিস দ্বারা প্রমাণিত সেটা হচ্ছে যে যেই রাতে কদর, যেই রাতটি হচ্ছে কদরের রাত, সেই রাতের সকালে যখন সূর্য উঠবে তাতে ওই রকমের সূর্যের তাপ প্রখরতা থাকবে না সকালবেলা, লা শুআ লাহা হাদিসে রয়েছে। কিন্তু সেটা তো সে রাত চলে যাওয়ার পরে তো ওইটা চিনে আপনার জেনে লাভটা কি হলো? আর আগে থেকে চেনার জন্য যেসব কথাবার্তা সমাজে ছড়িয়ে আছে, মুসলিম সমাজ, আমি জানি ওইসব বিষয়গুলি, এগুলি সব ভিত্তিহীন, এগুলো কোনো দলিল নেই, ভিত্তি নেই। সেই রাতটা হালকা মনে হবে, সেই রাতে এ হবে তো সেই হবে, আর তারপর আরো কত উদ্ভট কথা, সমস্ত গাছপালা সব সেজদায় পড়ে যাওয়া। আরে ভাই, যদি সেজদায় এমনি তো সবসময় সেজদা করছে। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া আসমান জমিনে যা কিছু আছে, যে কেউ আছে, সমস্ত কিছু, গাছপালা, ওয়াশ-শাজার ওয়াদ দাওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে বলেছেন এমনকি গাছপালা, জীব জন্তু, কীট পতঙ্গ, পোকা মাকড় সবকিছু, হ্যাঁ হাজার সাজার সবকিছু আল্লাহকে সেজদা করে, আল্লাহর সামনে ঝুঁকে, আল্লাহর তাসবিহ করে, আল্লাহর গুণগান করে। তারপরে সূরা ইসরাত আল্লাহ বলেছেন ওয়া মিন শাইইন লা ইউসাব্বিহু, সবকিছু আল্লাহর তাসবিহ করা, ওয়ালাকিন লা তাফকাহুনা, তাদের তাসবিহ বুঝো না, বুঝি না তাহলে কি করে জানবেন যে এই লাইলাতুল কদরে সবকিছু সিজদায় পড়ে গেছে? এগুলি এক শ্রেণীর বিদাতীদের কথা, যে যেই ব্যক্তি ওইরকম আল্লাহর নেক বান্দা হবে সে ওগুলো দেখতে পাবে। আপনারা দেখতে পান না মানে আপনারা ওইরকম নেক লোক না, আর যারা দেখতে পায় এটি তাদের কেরামতি। এগুলি হচ্ছে সুফিদের ভণ্ডামি, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। শবে কদরকে ঘিরে বেশ কিছু বেদাতি ধ্যান ধারণা আছে, সেগুলি থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। এবং লাইলাতুল কদর হচ্ছে বিভিন্ন উক্তির মধ্যে সবচেয়ে বেশি যেটি সহিহ সুন্নাহর কাছাকাছি সেটি হচ্ছে শেষ দশকের বেজোড় রাত। শেষ দশকের বেজোড় রাতগুলি 21, 23, 25, 27, 29। আর কেউ যদি জোড় বেজোড় সবগুলি মিলে যদি জাগে তাহলে এটা আরো ভালো, কারণ আর একটি মত হচ্ছে জোড় বেজোড় যে কোনো রাতেই কদর হতে পারে, সুতরাং সেটাকে একবার উড়িয়ে দেওয়া যায় না। আর একেবারে শুধু সীমিত করে দেবেন 27-এ, এটি ভুল ধারণা। আর এটি এর উপর নির্ভরশীল হওয়া মানে এটা হচ্ছে অলসদের কাজ, আর অলসেরা অধিকাংশ ক্ষেত্রে বঞ্চিত, কারণ প্রতি বছর 27 হবে এমন কোনো কথা নয়, কখনো 21 হবে, কখনো 23 হবে, কখনো 25 হবে, কখনো 27, 29 হবে। এটি হচ্ছে সবচেয়ে সঠিক। ওয়াইন্নাহা তানতাকিলু, ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলছেন সেটা পরিবর্তন হতে, প্রতি বছর পরিবর্তন হতে থাকে। সুতরাং আপনি যদি একটা রাতকে ফিক্স করে ধরে নেন যে এই রাতটাতেই শুধু আমি কদর বলে আমি জাগবো, সারা রাত মেহনত করবো, তাহলে তো আপনি বঞ্চিত থেকে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মেহনতি হওয়ার তৌফিক দান করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতিতে। জি।